শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখতে থেকো। রোজকার মতনই সকালে উঠে পড়েছি, তা আজকে একটু দেরিতে উঠেছি। অন্য অন্য দিন তো তোমাদের বলি 6টা 10-15-র মধ্যে উঠে পড়ছিলাম, কারণ ওর অনলাইন ক্লাস ছিল। তা আজকে থেকে আর ওর অনলাইন ক্লাস নেই, আজকে থেকে আবার দুদিন স্কুল হবে, তারপর সোমবার থেকে ওর আবার ছুটি পড়ে যাচ্ছে। তাই ছেলেকে ডেকে এসেছি, ওর আন্টি আসবে 9:30-র মধ্যে। ওর তো যেন উঠতেই ওর তো তোমার 1 ঘন্টা আগে থেকে ওকে ডাকতে লাগে, নাহলে তোমার ওই বিছানার মধ্যেই বসে থাকবে উঠে। তাই একটু আগে আগেই ডাকি। আর এদিকে দেখলাম হাতে অনেকটা সময় আছে, তাই আজকে আবার এই মশলাদানি যে রাখি, মশলার যে কন্টেনারগুলি, তা সেই র্যাকটা দেখলাম আজকে একটু পরিষ্কার করে নিই। অনেকটাই সময় রয়েছে, তাই ভালো করে দেখো একটুখানি সাবান দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর মশলার কৌটোগুলিও একটুখানি পুছে পাছে নেব, কারণ ওগুলির মধ্যে এখনও সবগুলির মধ্যে তোমার আর মশলা রয়েছে, তাই সেগুলি আর কৌটোগুলি আর ধুলাম না, তাই ওই কৌটোগুলি শুধু একটু মুছে রাখছি। এগুলো একটু মুছে রাখতে হয়, কারণ তোমার একদমই তো সামনে রান্নার সামনে এগুলি রাখতে হয়। আর আমার না এই গ্যাসের মানে এই জায়গাটা না ভীষণভাবে ছোট, দেখতেই তো পাচ্ছ ওইদিকে আমার কোনো আর মানে গ্যাস যে আরও যে জিনিসপত্র রাখবো সেই সমস্ত জায়গা করা নেই। করব করব করছি, কিন্তু কিছুটা অসুবিধার কারণে কিচেনটাকে ভালো করে তোমার সাজাতেই পারছি না। কোনো সময় হয়তো করব, কিন্তু সেই সময়টা কবে আসবে জানি না। ইচ্ছা তো মানুষের কত কী থাকে বলো, সব ইচ্ছা কি সব সময় পূরণ হয়? তবে পূরণ করার চেষ্টা করব। তাই এদিকে দেখো ছেলেকে আবার একটু ছাতু করে দিলাম, কারণ আন্টি চলে আসবে, তাই ওকে আগে রেডি টেডি করে বসিয়ে রাখলাম ঘরে। আন্টি চলে আসবে। এদিকে মাসি চলে এসেছে, ঘরটাগুলি পরিষ্কার করছে। আর এদিকে দেখো আমি এই টেবিলটা একটু পুছে নিচ্ছি, একটু মানে সাবানের লিকুইড দিয়ে একটু দেখো পুছে নিচ্ছি, কারণ রাত্রে পুছেই রেখেছিলাম, কিন্তু সকালের দিকটা এখন রান্না টান্না এর উপর রাখবো, ওদের খেতে টেতে দেবো। ভাবছি যে যদি টিকটিকি মিকটিকি ওঠে, তাই প্রতিদিনই এটা তোমার দুবার তিনবার করে একটু পুছে নিই। আর ওগুলি পুছে টুছে দেখো আবার মিক্সিটাকেও একটু ভালো করে পুছে নিই। মিক্সিটা আগে তোমার যেন কী করতাম, সোফার সামনে রেখে দিতাম, তা এখন আর কি করি, তোমার টেবিলটা যাই হোক এই আনার পরে এখন টেবিলের ওপরেই রেখে দিই। আর এদিকে স্নান টান হওয়ার পরে চলে এলাম একটু চাটা করে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ছেলের আন্টি চলে এসছে, ও পড়ছে, ওর জন্যই একটু তাড়াতাড়ি ভাত টাতগুলি বসিয়ে দিলাম। আর এদিকে জামা কাপড়গুলি দেখো, ওর স্কুলের ইউনিফর্মগুলি দেখো আয়রন করে দিচ্ছি। এতদিন তো তোমার অনলাইনে ক্লাস হচ্ছিলো, তো শুধু জামাটা পরিয়ে জানো তো বসিয়ে দিতাম, প্যান্টটা আর পরাতাম না। প্রথম দুদিন পরেছিল, তারপরে বলে মা খুব গরম লাগছে। আর ওদের কি বলো তো অনলাইন হতো ঠিকই, কিন্তু ক্যামেরা আন্টিরা বলতো যে অফ করে দাও। তো এক এক সময় ছেলে পড়তে চাইতো না যে মা আমি ইয়ে পরবো না, ইউনিফর্মটা পরবো না। কিন্তু আমি বলতাম না পর, হঠাৎ করে যদি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করে তখন তো তোকে আবার ক্যামেরা খুলতেই হবে। তাই শুধু জামাটা পরাতাম আর প্যান্টটা পরাতাম না। তাই এখন তো তোমার স্কুল, এখন তো তোমার তো আয়রন করে দিতেই হবে। আর এদিকে ও পড়ছিল বলে আমি দেখো আবার সমস্ত জিনিস তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। ওই তোমার খাতা বই টইগুলি যা আছে সমস্ত গুছিয়ে রেখেছি, যে ও তোমার পড়ে উঠেই স্নানটা করেই ও রেডি হয়ে যাবে। আর টিফিন বলতে আজকে টিফিনে কিছু দিইনি, দিইনি বলতে শুধু কিনে দিয়েছি, আজকে কিছু তৈরি করিনি জানো তো। দুদিন ভাবলাম স্কুল হবে, তা আজকে আর তৈরি করে কী দেবো, তাই দোকান থেকে একটা বিস্কিটের প্যাকেট কিনে দিয়েছি। আর আপেল ছিল ঘরে, কিন্তু ও বললো নেবে না, শুধু বিস্কুটই দিয়ে দিয়েছি।
দেখো ছেলে রেডি হচ্ছে স্কুলের জন্যে। আর এদিকে তোমার একটু ডাল করেছিলাম, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ডাল আর একটু আলু ভেজেছি। আর ও ঠাকুমা একটু চিংড়ি মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তার চিংড়ি মাছ একটু ভাজা করছে, এই দিয়েই ও খেয়ে যাবে। আর তোমার এতদিন তো তোমার অনলাইন ক্লাস হচ্ছিল, তা আবার তোমার দুদিন আগে নোটিশ পাঠিয়েছে যে 8 তারিখ আর 9 তারিখে তোমার অনলাইন ক্লাস আর হবে না, স্কুলে যেতে হবে। তাই স্কুলে আজকে তোমার সকাল থেকে উঠেই তোমার একটু ওদের যাই হোক কিছু টিফিনটা মানে জলখাবারটা করে দিয়ে এদিকে তোমার স্কুলের ড্রেস ট্রেসগুলি সব তোমার ইস্ত্রি করে দিলাম, বইপত্র সব তোমার রুটিন অনুযায়ী গুছিয়ে দিলাম, কারণ ওরা আবার আন্টি চলে এসেছিলো, আন্টির কাছে পড়ছিল। তো এই সবে উঠে স্নান টান করে জামা পরলো, এখন ওকে একটু খাইয়ে দেবো। আর দেখো আকাশের অবস্থা দেখো, এতক্ষণ ধরে তোমার একটু রোদ ছিল, আবার দেখো এখন পুরো মেঘ হয়ে গেছে আকাশে, দেখো মেঘ ভর্তি পুরো, দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। স্কুল যাওয়ার সময় তোমার বৃষ্টিটা যদি নামে তাহলে তো খুবই অসুবিধা হবে। বৃষ্টি হচ্ছিল একটু আগে, হ্যাঁ একটু আগেই তোমার বৃষ্টি হচ্ছিল, তা কমে গেছে, আবার এখন দেখছি অন্ধকার করে আসছে। স্কুল যাওয়ার সময় যদি আবার বৃষ্টি নামে তাহলে তো আবার হয়ে গেল। তা চলো ছেলেকে এবার খাইয়ে দিই, খাইয়ে ঠাইয়ে রেডি করি।
আর ছেলে দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, ওর বাবা নিচে দাঁড়িয়ে আছে, আমাকে বাই করছে। আর বড় ছেলেকে পাঠালাম একটু দোকানে, কিছু জিনিস আনার আছে, তাই বললাম তুই একটু দোকান থেকে নিয়ে আয়। আর এদিকে ও চলে গেছে, চলে যাওয়ার পরে এদিকে দেখো বিছনার অবস্থা দেখো, আজকে পুরো তোমার তোষকটা তুলেছি জানো তো। দেখো তোষকের নিচে কত দেখো কাগজপত্র, অনেক কাগজপত্র যেগুলি তোমার লাগবে সেগুলি তোমার রেখে সমস্ত কিছু যা ছিল সব ফেলে দিয়েছি। এটা ওটা তোমার যা পেয়ে মানে ছেলেরাই বলো তো তোমাদের দাদাভাই বলো, যা পেতো এই তোষকের তলায় দরকারি বলে কাগজগুলো এরকম রেখে রেখে দিয়েছে। তা আজকে দেখলাম দূর এগুলি সব বার করব।
তোষকটা তো উল্টাতেও হবে, কতদিন ধরে তোমার তোষকটা না উল্টাইও নি। তোষকগুলি কিন্তু একটু উল্টে পাল্টে তোমার করলে কিন্তু ভালো, তোষক ভালো থাকে। শাশুড়িও বলে যে তোষক সবসময় কিছুদিন অন্তর অন্তর তোষকগুলিকে একটু উল্টে পাল্টে পাতবে। তা আমি সেরকমই করি, আগাগোড়াই আমি একটু তোমার ধরো 20-25 দিন কি এক মাসও হয়ে যায়, এরকমও হয়ে যায় তোমার, তারপর তোষকগুলিকে এরকম উল্টে পাল্টে রাখি। আর এদিকে দেখো কাজ করতে করতে আমি ঘেমে দেখো স্নান হয়ে গেছি, পাখাটাকে বন্ধ করে রেখে দিয়েছি আর পুরো ঘেমে ছান হয়ে গেছি। আর এদিকে সব গুছিয়ে টুছিয়ে দেখো এবার বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি, চাদরটাও তোমার তুলে আবার ঠিক করে পেতে নিলাম। আর এদিকে সব পোছাপুছিগুলি করে নিচ্ছি। এখনও তোমার রান্নার সেরকম কিছুই হয়নি, ও সকালে যা একটু ছেলেদের করে দিয়েছিলাম ওই খেয়েই গেছে, ছোট ছেলে স্কুলে, আর বড় ছেলেও খেয়ে নিয়েছে। আর কালকের জানো তো দুটো রুটি ছিল, সেই রুটি দুটো রয়েছে, তাই ভাবছি ওই রুটি দুটোই খেয়ে নেবো। আর শাশুড়ি তো রুটি খায় না, শাশুড়ি বললো আমি একটু মুড়ি খেয়ে নেবো। উনি বেশিরভাগ মুড়িটাই খায় জানো তো, রুটি একদম খেতে চায় না। রুটি নাকি খেলে নাকি ওনার মানে খিদে, মানে আরও যেন খিদে পায়, মানে কিছু খাইনি খাইনি মনে করে, তাই উনি রুটিটা খুব কম খায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরের কাজটাও পুরো কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে তো বাইরে তোমার বৃষ্টিও হচ্ছে আর অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর এদিকে সোফাটাও দেখো, সোফার উপর দেখো, সোফাটা কালকেই দেখালাম না তোমাদের, পরিষ্কার করেছি। রোজই এরকম করে বইপত্র সমস্ত পড়ে ঠরে সোফার মধ্যে রেখে দেবে, জামা টামা খুলে সোফায় রেখে দেবে। এগুলি প্রতিদিনকারই আমার কাজ, সব কিছু তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, তাই যখন যেটা যেরকম পারি সেরকমভাবেই শেয়ার করি। আর এদিকে দেখো সব কাজ টাজগুলি ঘরের হয়ে গেছে। আর দেখো কত নোংরা, দেখো সব তোমার নোংরা বলতে সব ওই খাটের নিচে যেগুলি ছিল সব কাগজপত্রগুলি সব ওগুলি ফেলেছিলাম নিচে, দেখো সেইগুলি। মাসি তো সকালবেলা ঝাড় ঠাড় দিয়ে গেছে, আর এইগুলি তো তোমার পরে সব ওই নোংরাগুলি বেরালো। আর কিছু জামা কাপড় ছিল সেগুলিও আবার ভিজিয়ে দিলাম, কারণ ভিজিয়ে তো সঙ্গে সঙ্গে কাচবো না, তাই একটু ভিজিয়ে রাখছি, পরে তোমার রান্না বান্না হয়ে গেলে এগুলিকে আবার কেচে দেবো। আর এবার খেয়ে নিচ্ছি রুটি, ওই দুটো রুটি যেটা ছিল বলেছিলাম, আর ছেলেদের জন্য একটু আলু ভেজেছিলাম, তা সেগুলি একটু নিয়ে রুটিটা খেয়ে নেব।
আর রান্না তোমার শাশুড়ি সব কেটে কুটে রেখে দিয়েছে। দেখো শাশুড়ি বসে সব কাটছে। শাশুড়ি একটু পরে খাবে মুড়ি, বললো আমি একটু পরে খাবো, তুমি খেয়ে নাও। তা আমি কালকে যে রুটি দুটো ছিল সেই দুটো দেখো বসে বসে খাচ্ছি।
ঘরের কাজটা সব কমপ্লিট হয়ে গেল, এখন যাব রান্নায়। একটু রুটি খেয়ে নিলাম। রুটিটা তোমার তো কালকে রাত্রেই করে রেখেছিলাম, আর একটু ভেন্ডি আলু ভাজা দিয়ে তোমার রুটিটা খেয়ে নিলাম। আর ছোটো ছেলে স্কুলে বেরিয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আকাশ দেখো, মেঘ পুরো দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। পুরোপুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ বৃষ্টি জোরে পড়ছে, ঝাঁপিয়ে পড়ছে। এখন বাইরে যদি তোমার ক্যামেরাটা নিই তাহলে পুরো ফোনটা ভিজে যাবে। ভালো জোরে বৃষ্টি হচ্ছে, আর তোমার এদিকে অন্ধকার করে এসছে। হচ্ছে খুব ভালো হচ্ছে, আরও হোক, কিন্তু ছেলেটা আবার ছোটো ছেলেটা স্কুলে গেছে, তো ওই জন্য আমার একটু চিন্তা হচ্ছে যে স্কুলটা বোধহয় না পাঠালেই ভালো হতো, কারণ আজকে আর কালকে বলে তো সোমবার থেকে স্কুল ছুটি পড়ে যাচ্ছে। ছেলে পেলে বাইরে থাকলে পরে না, স্কুলে থাকুক আর যেখানেই থাকুক, তোমার এরকম মেঘ বা এরকম ঝড় টড় হলে না খুব চিন্তা লাগে। নিজের কাছে থাকবে, ঘরে থাকবে, সেটা মানে অতটা চিন্তা হয় না, যে আমরা তো সবাই একসাথে ঘরে রয়েছি, কিন্তু বাইরে থাকলেই না চিন্তা হয়। স্কুলে আছে ঠিকই, সেফটি আছে, কিন্তু তা হলেও ভালো লাগে না এরকম মেঘ ঠেক দেখলে। তোমার চলো এবার রান্নাটা করি, রান্নাটাও বাকি রয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, একটার মতন বেজে গেছে। চলো তাহলে।
আর দেখো কি জোরে বৃষ্টিটাও নেমেছে, দেখো প্রচুর জোরে নেমেছে। আজকে সকাল থেকেই তোমার আবহাওয়াটা খুবই সুন্দর, আর মাঝে মাঝে এরকমভাবে বৃষ্টি হচ্ছে। তাই আজকে সমস্ত কাজগুলিও তোমার ফুল এনার্জির সাথে করেছিলাম, মানে ঘরের কাজগুলিও করতে আজকে খুব ভালো লাগছিলো, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তোমার এত ভালো লাগছিলো, মানে গরমটাও খুব কম লাগছিলো। আর এটা তোমার হয়েছে বৃষ্টিটা তোমার একদম পুরো রাত অবধি, রাত বলবো না, মানে ওই তোমার 10:30 10টা অবধি তোমার এরকম বৃষ্টি ছিল, একটু করে হচ্ছে আর কমে যাচ্ছে। আর এদিকে তোমার বৃষ্টি দেখাতে দেখাতে দেখো আবার রান্না করতেও চলে এলাম। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছের ডিম আর চিংড়ি মাছ, আর নিয়ে এসছে মোরলা মাছ। তা চিংড়ি মাছটা আজকে করবো না, চিংড়ি মাছটা তুলে রেখে দেবো। শাশুড়ি বুঝতে পারিনি, শাশুড়ি তোমার এই মাছটাতেও দেখো হলুদ মাখিয়ে রেখেছে। তা বললাম এটা আর আজকে করবো না, কারণ এত রকম করে তো লাভ নেই। আর গরমের মধ্যে সব বেশিরভাগ তোমার ছেলেরাও খাচ্ছে না, তোমাদের দাদাভাইও খাচ্ছে না, জিনিস নষ্ট হবে। তাই ভাবলাম তোমার আজকে আর চিংড়ি মাছটা করবো না, তাই ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে চুনো মাছগুলিকে ভালো করে দেখো ভেজে নিচ্ছি, করবো একটু আলু দিয়ে, আলু আর একটু পেঁয়াজ দিয়ে করবো, আর ওদিকে মাছের ডিমের বড়ার তরকারি করব।
মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, একটু বেসন দিয়ে দিলাম আর একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে তোমার বড়াগুলি তোমার ছোট ছোট করে ভেজে নেব। আর ওদিকে তোমার এই কড়াইটাতে তোমার চুনো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। তাই এবার তোমার আলুগুলি তোমার একটুখানি দেবো হচ্ছে চুনো মাছে দেবো হচ্ছে তোমার একটু কালো জিরে আর দুটো ছোটো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। দেখো একটু কালো জিরে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর তোমার আলুগুলি দিয়ে দেবো। আর মশলা বলতে যেমন একটু দিই হলুদ, একটু তোমার জিরের গুঁড়ো, একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ দু তিনটে তো তোমার দিয়েছি কাঁচা লঙ্কা, তাই তোমার বেশি কিছু আর বেশি মশলা দেবো না। আর ওদিকে দেখো বড়াগুলিও হয়ে গেছে, আলুগুলি একটু ভাজা ভাজা হয়েছিল, তারপরে তোমার মশলাটা দিয়েছিলাম। চুনো মাছ বলবো না, মানে এর মধ্যে কী বলতো অনেক রকম মাছ মেশানো, চুনো মাছ মানে মোরলা মাছ, তারপরে ছোটো ছোটো চিংড়ি মাছ, আরও কী সব মাছ রয়েছে আমি সেগুলির নাম তোমাদের বলতে পারবো না। তো এগুলি মানে পাঁচমিশালি মাছ যাকে বলে সেরকমই মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর এই মাছগুলি কিন্তু ভীষণ টেস্ট হয় জানো তো, খেতে খুব ভালো লাগে। মোরলা মাছ চুনো মাছের কিন্তু আলাদা রকমের টেস্ট, আর এই পাঁচমিশালি মাছের কিন্তু আবার আর এক রকমের টেস্ট হয়। তাই এগুলি তোমার আলু দিয়েই করেছি। আর ওদিকে দেখো ওইটাও তোমার মাছের ডিমেরও তোমার বড়ার তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুগুলি আগে ভেজে নিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ আদা আর রসুন শাশুড়ি দুটো দিয়েছিল, বেশি দেয়নি, তাই এই দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে দেখো ঝোলটাকে ভালো করে কষিয়ে ঝোলটা বসিয়ে দিলাম। ওইদিকে ওইগুলি হতে হতে আবার এদিকে চলে এলাম দেখো কাচতে। কাঁচাগুলি তো তোমাদের দেখালাম আগে ভিজিয়ে রেখেছিলাম, তা সেগুলি আবার তোমার কাচতে চলে এলাম। ভিজিয়ে সঙ্গে সঙ্গে আমি কাচি না, ভাবি একটুখানি ভিজুক তারপরেই তোমার কাচবো, তাই আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলি কেচে নিচ্ছি, কেচে ঠেচে তারপরে তোমার তো ব্যালকনিতে আছে মেলে দেবো। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, তাই তোমার ব্যালকনিতে বাইরে তো মেলতে পারবো না, ভেতরটাতে একটু মেলে দেবো।
এখন বাজে হচ্ছে তোমার 3টের মতন বাজে, 2:45। তা রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল, আর ধোয়া কাচা যা ছিল সবই করে নিলাম। আর এখন তোমার ছেলেকে খেতে দেবো, ছেলেদের না ভুলে দেখো বলে ফেলেছি, ছোটো ছেলে তো থাকে, আজকে আবার স্কুলে চলে গেছে, মনেই নেই যে ও মানে নেই স্কুলে গেছে, তাই ছেলেদের বলে ফেলেছি। বড় ছেলেকে খেতে দেবো, তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। আর জামাটা চেঞ্জ করে নিই আগে, তারপরে তোমার বড় ছেলেকে দেবো খেতে।
আর ওদিকে তোমার শাশুড়ি গ্যাস ট্যাসগুলি পরিষ্কার করে নিয়েছে। আর এখন তোমার ওয়েদার হচ্ছে পুরো পরিষ্কার ওয়েদার, পুরো পরিষ্কার ওয়েদার, কিন্তু তোমার ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তেমন আজকে সারাদিনই বোধহয় এরকম হবে। এখন বৃষ্টিটা না হয়ে যদি তোমার রাতের দিকে হতো তাহলে খুব ভালো হতো বলো। বেশ বৃষ্টির আওয়াজে সেদিনকা যেমন খুব ভালো ঘুমিয়েছি রাতে, বৃষ্টির এত সুন্দর আওয়াজ হচ্ছিল, আর মেঘের তো তোমার মেঘ ডাকছিল, ভীষণ ভালো লাগছিল। রাতের দিকে বেশি ভালো লাগে বৃষ্টি, আর দিনের বেলা ভালো লাগে, কিন্তু দিনের বেলা থেকেও রাতের বেলা যেন বেশি ভালো লাগে, তাই না বলো? তাহলে চলো এবার ছেলেকে দিই খেতে, আর তোমরা দেখতে থেকো আমার ব্লগটা।
আর কি কি রান্না করেছি সেগুলি দেখো শেয়ার করেছি। কালকের একটু ভেন্ডির তরকারিটা ছিল, তা সেটা একটু গরম করে নিচ্ছি। এদিকে মোরলা মাছ, ডিমের তরকারি, এদিকে একটু ডাল, আর এদিকে দেখো তোমার ভাজাভুজি, এগুলি ওদেরকে এবার একটু খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো সন্ধ্যার পরে একটু তিনজনের জন্য চা করলাম, ছেলেরা বায়না করলো একটু চা খাবে, তাই ওদের জন্যে একসাথে চা করে নিলাম। তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো, নতুন যদি বন্ধু হয়ে থাকো প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা তো আমাকে অনেক আগে থেকে করে রেখেছো সাবস্ক্রাইব আর আমাকে এত ভালোবাসা দিচ্ছ, সত্যি তোমরা ছাড়া সত্যি আমি কোনোদিনও এগাতে পারতাম না, তাই প্লিজ তোমরা আমার একটু সাথে থেকো। আর এদিকে দুধ চাটা দেখো হয়ে গেছে, তিনজনে খেয়ে নেবো। টিফিন এখনও করেনি, তাই একটু বায়না করছিল। তোমার অনেক দিন ধরে বাইরের জিনিস এখন গরমে সেরকম একটা কিছু কিনে দিই না, ঘরেই যা করার করে দিই। আর এদিকে চাটা নিয়ে চলে এলাম, তাই বায়না করাতে ওদের জন্যে আবার ওর বাবা একটু বিরিয়ানি এনে দিয়েছিল। তা বড় ছেলে একটু বিরিয়ানি খেয়েছে, আর ছোট ছেলে আর ওর ঠাকুমা খেয়েছে দেখো পকোড়া। তা আমি আর খাইনি, আমার সত্যি বলতে এই গরমে না এগুলি একদম খেতে ইচ্ছা করে না, জানো তো, আমি একদমই খাই না। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।